নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে কষ্ট হইতেছে, অস্তে পড়লেও সওয়াব হইব, জোরে পড়লেও হইব, একই সওয়াব হইব। তবে দুরূদ শরীফের আওয়াজটা যত দূরে যাইব গাছপালা সাক্ষী হইব, মিজানের পাল্লা ওই গাছপালা তুলে দেওয়া হইব। হযরতে হাবিব আফিন্দি রহমতুল্লাহ আলাই বড় বাদশা ছিলেন ইরাকের, কোন জায়গার? হাবিব আফিন্দি। উনি বড় বাদশা ছিলেন। তো একদিন ওনার দরবারে এক স্বর্ণকার আইসা হাবিব আফিন্দির মন্ত্রীর কাছে আইসা বলতেছে, শোনেন, আপনার রাজার কাছে আমি কিছু টাকা পাওনা আছি। কি পানা? টাকা পাওনা। আপনার রাজা আমার কাছে ঋণী। মন্ত্রী কয়, অবাক বিষয়, হে আমার কাছে পাইব, আমার রাজার কাছে পাইব, আমার রাজা তো কারোর কাছে কোনো ঋণ রাখে না, আমার বাদশা কারোর কাছে কোনো ঋণ রাখে না। বাদশা রাগান্বিত হয়ে গেছে। মন্ত্রী এসে ডাক দিয়ে বলে, বাদশা, আমার কাছে আমাদের রাজ্যের একজন স্বর্ণকার আইসা বললেন আপনার নাকি তার কাছে ঋণী। হে বাদশা, এখন তার ঋণকে আপনি পরিশোধ করতে চান নাকি? বলে হ্যাঁ, তার ঋণ আমি পরিশোধ করতে চাই। কে তাকে ডাকো? বাদশার কথা মোতাবেক মন্ত্রী ওই স্বর্ণকারকে ডাক দিলেন সামনে। স্বর্ণকার সামনে আইসা ডাক দিয়া কয়, ও বাদশা, আমি আপনার কাছে অবশ্যই কিছু পাই, আপনি আমার কাছে ঋণী। বলে কেমনে ঋণী? বলে আমি আমার ব্যবসা করতে যে স্বর্ণের ব্যবসায় অনেক দেরহাম লস খাইছি, আমি এখন ঋণগ্রস্ত, আমি ঋণ দিতে পারি না। তো এক আলেমের মুখে শুনছি নবীজির উপর দুরূদ শরীফ আদায় করলে আমার আল্লাহ নাকি সম্পদে বরকত দিয়া ঋণগ্রস্ততা থেকে উদ্ধার করে। আমি একদিন দুই দিন না, একটা না তিন দিন পর্যন্ত, তিন মাস পর্যন্ত আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ছি। আল্লাহর কসম, তিন মাসের ভিতরে আমার ব্যবসার কোনো পরিবর্তন হয় নাই। ঋণের অভাবের কারণে মানুষ এসে আমার ঘরের মধ্য থেকে আমার মালপত্র নিয়ে যাইতেছিল। আমি চিন্তা করলাম তিন মাস নবীজির উপরে দুরূদ পড়ছি, আমার ঝামেলা মিট হয় না। ওই দিন আর আমি দুরূদ শরীফ না পড়ে রাত্রে ঘুমাইছি। কি করছে? রাত্রে ঘুমাইছি। এমন টাইমে আমি দেখলাম আমার বাঙ্গা ঘর, অন্ধকার ঘরটা নূরের আলোতে ঝলমল করতেছে। আমি চিন্তা করলাম আমার ঘরে আলো জ্বালানোর মতো, মশাল কেনার মতো কোনো টাকাও ছিল না, আলো আসলো কোথা থেকে? আমি চোখটা খুলতে চেষ্টা করলাম, কিন্তু আলোর জলসানিতে আমার চোখটা আমি খুলতাম পারছি না। এবার আমি আওয়াজ দিয়ে জিজ্ঞাসা করলাম, কে রে, কে আমার ঘরের মধ্যে, আমার ঘরের এমনি কেন নূরের আলোতে ঝলমল করে? হঠাৎ করে আমার আওয়াজ দেয়, কিরে পাগলা, তিন মাস দুরূদ শরীফ পড়লা, আজকে কি আমার উপরে দুরূদ পড়তে তোমার মনটা চায় না? আরো জবানটা খুইলা কন্যা সুবহানাল্লাহ।
ওই স্বর্ণকার ডাক দিয়া কয়, আপনি বুঝি রহমাতুল্লিল আলামিন নবী? নবী গো, তিন মাস দুরূদ শরীফ পড়া পড়া আপনারে ডাকলাম, কিন্তু আপনি নবী দেখা দিছেন না, আজ পড়লাম না, আপনি নবী কেন দেখা দিলেন? স্বর্ণকারের প্রশ্নের জবাবে আমার নবী উত্তর দেয়, তুমি যে তিন মাস দুরূদ শরীফ পড়ছ, তোমার দুরূদ শরীফের আওয়াজটা আমার কানের মধ্যে বড় মজা লাগছে, আমার কাছে শুনতে বড় ভালো লাগছে। আমি নবী চিন্তা করলাম, যদি তোমার ঋণটারে পরিশোধ কইরা দেওয়ার ব্যবস্থা এখনই করি, হয়তো তুমি আমি নবীর প্রতি দুরূদ পড়বা না, এই জন্য আমি নবী তোমার ব্যবস্থা কইরা দেই নাই। জোরে জোরে কোন সুবহান। স্বর্ণকার বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বউ বাচ্চা মা বোন নয়া চলতে আমার বড় কষ্ট হয়, ব্যবস্থা কইরা দেন না, ব্যবস্থা কইরা দেন না। নবী গো, আপনি বললে আমার ব্যবস্থা হইয়া যাবে। আমার নবী কয়, যারে এ স্বর্ণকার, এই এলাকার যিনি বাদশা, আমার গোলাম হাবিবা ফিন্দি, আমার গোলামের কাছে যা, আমার গোলাম রে বলবি আমি নবী স্বপ্নে তোরে তার কাছ থেকে কিছু অর্থ আইনা তোর ঋণ পরিশোধ করার কথা বলছি। স্বর্ণকার যখন হাবিবা ফিন্দি ওই আল্লাহর বান্দার সামনে দাঁড়াইছে, আল্লাহর বান্দা ওই বাদশা বলে, তুমি আমার কাছে টাকা পাও না, দেরহাম পাও না, আমি তোমার কাছে দেনাদার, আমি তোমার কাছে ঋণগ্রস্ত, এটা তুমি কেমনে বললা? বলে, আমার নবী বলছে আমার গোলাম হাবিবা ফিন্দির কাছে যাও। একবার নবীর গোলাম কয়, হাবিবা ফিন্দি একটা স্বর্ণের টুকরার পুটলি নিয়া ওই ব্যক্তির হাতে দেয়। উনি বলে, আবার বলো। উনি বলতেছে, নবী বলছে হাবিবা ফিন্দি নামক আমার গোলামের কাছে যাও। উনি আরেকটা পোটলা দেরহাম বাহির কইরা তার হাতে দেয়। উনি বলেন, আরেকবার বলো নবী কি বলছে? উনি বলে, আমারে আরেকবার বলার পর আমি বললাম, হাবিবা ফিন্দি আমি নবীর গোলামের কাছে যাও। এবার হাবিবা ফিন্দি আস্তে আস্তে কইরা তার যেই বাক্স ছিল বাক্সের মধ্য থেকে দেরহামগুলা বাহির কইরা কইরা তারে দিয়া দিছে। এই ডাক দিয়া কয়, আরেকবার বলো কে দিছে? এমন টাইমে ওই ব্যক্তির বাদশাটার সামনে দাঁড়ানো প্রধান মন্ত্রীটা ডাক দিয়া কয়, এ স্বর্ণকার, এই সম্পদ দিয়া কি তোমার ঋণ পরিশোধ হবে না? স্বর্ণকার ডাক দিয়া কয়, আল্লাহর কসম, আমার ঋণ পরিশোধ করার পরে আমি সহ আমার সন্তান সন্ততিরা এই সম্পদ দিয়া চলতে পারবে। মন্ত্রী কয়, যাও যাও যাও। এমন টাইমে মন্ত্রী বাদশা হাবিবা ফিন্দিরে ডাক দিয়া কয়, হাবিবা ফিন্দি, হে আমার মনিব, হে আমার বাদশা, আপনি যে আপনার এতগুলা সম্পদ দিয়া দিছেন। হাবিবা ফিন্দি একটা ডাক দিয়া কয়, মন্ত্রী রে, আল্লাহর কসম, সে যদি আমার কাছে বলতো আমার নবী বলছে আমি তার গোলাম, আমার সম্পদের রাজপ্রাসাদের যা আছে তারে দিয়া দেওয়ার জন্য, আল্লাহর কসম তার মুখে নবীজি যেই শব্দর কথা ব্যবহার করছে, আমি নবীজির গোলাম, আমি নবীজির গোলাম, আমি নবীজির গোলাম, আল্লাহর কসম আমার রাজপ্রাসাদের যা সম্পদ আছে নবীর মোহাব্বতে আমি তারে দিয়া দিতাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
হাবিব আফিন্দি ডাক দিয়া কয়ে, আমার মন্ত্রী শোনো, মন্ত্রী শোনো, মন্ত্রী শোনো, তারা কেন পাঠাইছে জানো? হাবিব আফিন্দি এমন টাইমে স্বর্ণকার রে পেছন থেকে ডাক দিয়া কয়, স্বর্ণকার তোমার কাছে জানতে চায় আমার নবী আর কি বলছে, আর কি বলছে তুমি আমারে বলবানি। এমন টাইমে স্বর্ণকার বলে, আমার নবী আমার কাছে বলছে আমার হাবিব আফিন্দিরে খবর দিবা, হাবিব আফিন্দি আমি নবীর প্রতি প্রত্যেক দিন দুরূদ পড়ে, কিন্তু এই দিন পড়ে নাই কেন? আমার হাবিবরে বলবা আমি আমার হাবিব আফিন্দির দুরূদ শরীফ শোনার জন্য রওজা আতহারের মধ্যে অপেক্ষা করি। হাবিদা হাবিব আফিন্দিরে এমন টাইমে ওই মন্ত্রী প্রশ্ন করে, হুজুর আপনি কি সত্যি সত্যি গতকালকে রাত্রবেলা দুরূদ শরীফ পড়েন নাই? হাবিব আফিন্দি কয়, রাজ্যের কাজ সমাধান করতে যাইয়া আমি যখন রাত্রবেলা বাড়িতে আসছি নামাজও পড়তে পারি নাই, আমি আমার বিছানার মধ্যে মাথা ঠেকাইয়া ঘুমাইয়া গেছি। আল্লাহর কসম আমি দুরূদ পড়ার ক্ষমতা সময় পাই নাই, দুরূদ পড়ার কথা ভুলে গেছিলাম। আল্লাহর কসম রে, আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ না আদায় করার কারণে আমার মনে হয় আমার মদিনার নবী এই স্বর্ণকারের মাধ্যমে আমি নবীরে সব খবর দিয়া দিছে, আমি যেন সর্বক্ষণ আমার নবীর উপরে দুরূদ শরীফ আদায় করি। এবার জানতে চাই, যেই ব্যক্তি নবীর উপরে দুরূদ শরীফ আদায় করতে করতে অভ্যস্ত, ওই ব্যক্তি একদিন যদি দুরূদ আদায় করা বন্ধ করে দেয়, আমার দয়াল নবী তার জন্য অপেক্ষমান থাকে, আমার দয়াল নবী তার জন্য অপেক্ষমান থাকে। আমি জানতে চাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত সুলতানপুরে খানপাড়ার বাবারা বন্ধুরা, আমরা সবাই ওই নবীরে মোহাব্বত কইরা মরণের আগ পর্যন্ত ওই নবীর দুরূদ শরীফ বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? তাহলে সবাই জবান খুলে জোরে জোরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবি না মাওলানা মুহাম্মদ আল্লাহ মাদ নাবি। তো বাজান আমার যেই কথাটা বলতেছিলাম, ইহুদিরা আমার নবীরে চ্যালেঞ্জ করছে। কি করছে? চ্যালেঞ্জ করছে, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আপনার সন্তানদেরকে আপনার আহালদেরকে নিয়ে আসবেন, আপনিও আল্লাহর কাছে দোয়া করবেন, আমরা ইহুদি জাতি বনি ইসরায়েল জাতি দোয়া করব, আল্লাহ যার দোয়া কবুল করবে আমরা মনে করব তারাই হক জাতি, তারাই সত্য জাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
শুক্রবারে সকালবেলা, কিবার কিবার শুক্রবার সকালবেলা আমার নবীজি পেছনে দাঁড়াইয়া আমার নবীজির ডাইনে এবং বামে হযরত মাওলা আলিয়ার মা ফাতেমারে লইয়া নবীজির সামনে সুন্দর নুরানি চেহারাওয়ালা ছোট ছোট দুইটা বাচ্চা হযরত ইমাম হাসান ইমাম হুসাইন দুইজনরে সামনে লইয়া আমার নবী সামনের দিকে গেছে। সামনের দিকে যাবার সাথে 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 ইহুদিরাও সামনের দিকে আসতেছে। এমন টাইমে আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীজির সামনে ইহুদিরা দৌড়ে দৌড়ে আইসা আমার নবীর কদমের মধ্যে লুটিয়া পড়তেছে। নবী আমার ডাক দিয়া কয়, ইহুদিরা রে, তোমরা না বলছো তোমরা দোয়া করবা, আমরা দোয়া করতাম, ইহুদিরা কেন দোয়া করো না? ইহুদিরা ডাক দিয়া কয়, নবী গো, আপনার সামনে যেই দুইটা ছোট মুখ দেখা যায়, সুন্দর নুরানি চেহারাওয়ালা মুখ, এই দুইটা মুখ লইয়া যদি হযরত ইমাম হাসান আর হোসাইন আমার আল্লাহর কাছে দোয়া করে, নবী গো, আমার আল্লাহ আমরা ইহুদি জাতির বংশরে নির্বংশ কইরা দিব। নবী গো, আমি এই মুহূর্তে আপনি নবীর সামনে আপনার আহলে বায়াতের ভালোবাসা প্রকাশ করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মুহূর্তে আপনার আহলে বায়াতের সাক্ষী রাইখা আমি যে ইহুদির দলদেরকে একসাথে সাড়ে তিনশো ইহুদিদেরকে মুসলমান বানায়া দেয়, আমার দয়াল নবীর সামনে হযরতে মওলা আলী মুশকিল কুশার বড় সন্তান হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে তিনশো ইহুদিরে একসাথে মুসলমান বানায়া দিছে আর পড়াইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি পাঞ্জা।